এইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য একটু মধু মৌচাকের মধ্যে দিয়ে রাখছে, সামান্য একটু দুধ গাভীর ওলানের মধ্যে দিয়ে রাখছে। তো এই জায়গায় সামান্য সামান্য দেখে মুখের মধ্যে স্বাদ লেগে গেছে, মুখের মধ্যে স্বাদ লেগে গেলে এইটাকে যদি তুমি অনন্তকালের জন্য চাও তাহলে রবশাহী জিন্দেগি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মধুর নদী, মধুর নহর জান্নাতের মধ্যে তোকে দান করবো। বলেন সুবহানাল্লাহ। এটা হলো স্যাম্পল। আর এই স্যাম্পলের পিছনে পেয়ে, স্যাম্পলের পিছনে পড়ে যদি গোডাউনের কথা ভুলে যাও, তা জীবন এই ভেজালযুক্ত পানি মিশানো দুধ খেয়ে জীবন কেটে যাবে। জান্নাতে গিয়ে লাবানুল লাবানুল মুসাফফা লাবানান সাইগান লিশারিবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন ওই নির্ভেজাল দুধ, ওই দুধ খাওয়ার কিন্তু আর সুযোগ হবে না। কাফের মুশরিকের অবস্থা হলো এরা দুনিয়ার এই স্যাম্পলটা নিয়ে সন্তুষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনকে বারবার করে নসিহত করতেছেন, দেখ কাফেররা যেরকম দুনিয়ার স্যাম্পল নিয়ে সন্তুষ্ট হয়েছে, তোমরা যেন এই দুনিয়ার স্যাম্পল নিয়ে সন্তুষ্ট হও না। তোমরা সবসময় টার্গেট রাখো গোডাউনে, সবসময়ের জন্য গোডাউনের চিন্তা করো। যার কারণে দুনিয়ার মধ্যে মোমেনদের একটু সংকটাপন্ন অবস্থা থাকে। আর কাফের মুশরিক বেঈমান বদ্দিন এরা অনেক আনন্দে, অনেক ঠাটবাটের সঙ্গে অনেক লাক্সারি জীবন তারা যাপন করতে পারে। আর মোমেন এই দুনিয়ার মধ্যে সামান্য একটু কষ্টের মধ্যে থাকে। আর এই সামান্য একটু কষ্টের মধ্যে যখন মোমেন থাকে তখন ওই কাফেররা মোমেনদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তিরস্কার করে, ঠাট্টা বিদ্রুপ করে, তিরস্কার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা এখানে বলতেছেন, যুয়িনা লিল্লাযিনা কাফারুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার পার্থিব জীবনকে কাফের মুশরিকদের জন্য সুসজ্জিত করে দেওয়া হয়েছে। ওয়ায়াসখারুনা মিনাল্লাযিনা আমানু, আর এই কপাল পোড়াগুলা মুমিনদের অদান্যতা দেখে, মুমিনদের মুমিনদের দারিদ্রতা দেখে, মুমিনদের কষ্ট দেখে তারা ঠাট্টা বিদ্রুপ করে। হ কাব বিন আশরাফ একটা ইহুদি লিডার ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। কাব বিন আশরাফ, এই কাব বিন আশরাফ অত্যন্ত অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি ছিল। তা মোমেনদের মধ্যে যারা গরিব, হযরত বিলাল, সোহাইব, আম্মার বিন ইয়াসির, এই ধরনের যারা সাহাবায়ে কেরাম ছিলেন, এনারা ছিলেন অত্যন্ত গরিব মানুষ, সেরা ফাটা কাপড় চোপড় তাদের। তখন ওই কাব বিন আশরাফ এদেরকে ডেকে ডেকে আলাদা করে তালিম দেয়, মোটিভেট করার চেষ্টা করে। কি মোটিভেট করার চেষ্টা করে? কি পাইছো কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকো সারাদিন, ওখানে থেকে পাইছোটা কি? আমাকে দেখ আমি কিরকম অট্টালিকার মধ্যে থাকি, আর তোদের বর্ণনা অনুযায়ী পরকাল বলে যদি কিছু থেকে থাকে তাহলে অবশ্যই সেখানেও আমার এরকম লাক্সারি জীবন থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এখনো সে কি লাগবে, কি চাই কি? দুই বেলা দুই মুঠো খাইতেও পারো না ঠিক মতো, দুই বেলা দুই মুঠো খাইতেও পারো না, ঠিকঠাক মতো জীবন যাপন করতে পারো না, বউ বাচ্চা নিয়ে কত কষ্টে জীবন যাপন করো। আসো এরকম করে কাব বিন আশরাফ সাহাবায়ে কেরামদের মধ্যে যারা গরিব তাদেরকে এরকম নিয়ে বিভিন্ন রকমের তুচ্ছ তাচ্ছিল্য এবং ঠাট্টা মস্করা করত। দুর্ভাগ্যবশত ইহুদি কাব বিন আশরাফের এই চরিত্র আমাদের কিছু সংখ্যক মুসলমানদের মধ্যে আছে। কথা বলেন, আছে কি আছে না? এই মুসলমানদের মধ্যে কিন্তু সংক্রমিত হয়েছে। সামান্য দুইটা পয়সার মালিক যদি হাকিকত তলদেশে হাত দিয়ে যদি দেখা যায় এই পয়সাগুলো হয়েছে কিভাবে, তাহলে দেখা যাবে কারো না কারো চোখের পানির উপরে এই প্রাসাদটা দাঁড়ানো আছে কি আছে না? আর এরকম কিছু সম্পদ পেয়ে এরা কি করে, মোমেনদের মুসলমানদের মধ্যে যারা গরিব তাদেরকে বিভিন্ন রকমের ওয়াজ নসিহত করে। অধিকাংশ অধিকাংশ পয়সাওয়ালা এদের মধ্যে দিনদারি কম থাকে। পয়সা থাকলে দিনদারি একটু কম হয়ে যায়, পয়সার চিন্তা বেশি হইলে দিনদারির চিন্তা, দিনের চিন্তা করার সময় হয় না। এখন এরা বসে বসে বিভিন্ন সময় ঠাট্টা বিদ্রুপ করে। আমি মানে পরিচয়টা বলতেছি না, আমার খুব আপনজন, যে সময় মাদ্রাসায় পড়াশোনা করি আপনজন, তারা ওই সময় আমাকে আমার আব্বা মাকে বুঝায়, ও যা পড়াশোনা করতেছে নিজেই খেতে পারবে না দুই বেলা দুই মুঠো ঠিক মতো, তোদেরকে খাওয়াবে কিভাবে, তোমাদেরকে কি খাওয়াবে, এরকম করে ঠাট্টা বিদ্রুপ করে। এই যে ঠাট্টা বিদ্রুপ করা, পয়সার কারণে গরিবদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করা, এটা কিন্তু আজকের থেকে না, এটা ওই ইহুদি কাব বিন আশরাফের থেকে হয়ে আসছে। ওই জায়গার চরিত্র কিন্তু এটা। খবরদার খবরদার, একটু আওয়াজ করে মনের থেকে বলেন তো, সম্পদ দেওয়ার মালিক কে? কোন সন্দেহ আছে? তাহলে সম্পদ দেওয়ার মালিক আল্লাহ পাক। যে আল্লাহ আপনাকে সম্পদ দিয়ে আমাকে গরিব বানাইছে, সেই আল্লাহ পাক যদি চাইতেন তাহলে আমাকে সম্পদ দিয়ে আপনাকেও গরিব বানাইলেও বানাইতে পারতেন কি পারতেন? অবশ্যই পারতেন, অবশ্যই পারতেন। তাহলে সেইটা না করে আল্লাহ পাক আপনার উপরে রহম করেছেন, অনুগ্রহ করেছেন, করুণা করেছেন। আর আল্লাহ পাকের কাছ থেকে প্রাপ্ত করুণাকে নিয়ে এই গরিবদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, এটা কিন্তু ইহুদি কাব বিন আশরাফের চরিত্র, এটা কোনো মুসলমানের চরিত্র হইতে পারে না, আদৌ হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলতেছেন, ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, যারা সম্পদ পাওয়ার পরে ইয়াসখারুনা ঠাট্টা বিদ্রুপ করে, মিনাল্লাযীনা ওই সমস্ত মানুষদের সঙ্গে, আমানু যারা ইমানদার, ইমানদারদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করে। আমি বাস্তব আমার এই এই চোখ দিয়ে দেখা আছে, খুলনার বাইতুন নূর কমপ্লেক্সে আসরের নামাজ এবং এক মাগরিবের নামাজের সময় দেখছিলাম, রিক্সাওয়ালা গিয়ে দাঁড়াইছে পাশে, রিক্সাওয়ালা পাশে গিয়ে দাঁড়াইছে। আর সাধারণভাবে ভাই এখনকার সময় তো রিক্সা ভ্যান এগুলো তো আরামে চলে, এখন আরামে চলে না, আর ওই সময় তো আরামে চলতো না, ও তো পা দিয়ে চালাতে হতো। স্বাভাবিকভাবে শরীরে ঘামের গন্ধ, এটা একটা কমন ব্যাপার।
কমন ব্যাপার না। এখন কাতারে যে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে পাশের লোকে এই লোক পিছন লোক, দুনিয়ার একটা জায়গা আছে যেই জায়গায় সবাই সমান, সেই জায়গাটা হলো মসজিদের নামাজের কাতার। কি বলেন কথা ঠিক না? এখানে আপনি কাউকে বলতে পারেন না যে তুমি সরে দাও, আর তুমি পিছন দাও, আর তুমি সামনে আসো, এটা বলার সুযোগ আছে? যে যেখানে আছে সে সেখানে। প্রেসিডেন্ট আর সুইপার দুইজন পাশাপাশি দাঁড়ায় নামাজ পড়ে, এটা হলো মসজিদের ক্ষেত্রে এরকম। কিন্তু কিছু কিছু, এ কিন্তু সব না, কিছু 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 পয়সাওয়ালা মানুষ দামি পারফিউম ব্যবহার করে, ঘামের গন্ধওয়ালা রিক্সাওয়ালার পাশে সে দাঁড়াইতে পারে না। এটা আমার নিজের চোখে দেখা আছে ভাই, এটা আমি কোন জায়গায় শুনে তারপরে বলতেছি না, এটা বাস্তব আমি নিজে দেখেছি এরকম অবস্থাটা হলো। কিছু পয়সা হইলে পয়সা একটা আলাদা গরম আছে। এটা গল্প মনে আসছে, নফাতুল আরবের মধ্যে সম্ভবত গল্পটা আছে, আমাদের ছাত্ররা পড়ে আরবি আদবের কিতাব। বাদশা বসে বসে কি যেন একটা করতেছে বাইরে, এর মধ্যে দেখে একটা ব্যাঙ বাচ্চার হাতির দিকে লাথি মারতেছে, মানে বাচ্চার হাতিরে লাথি মারার চেষ্টা করতেছে। তা ব্যাঙ হাজার বার চেষ্টা করলেও হাতিরে লাথি মারতে পারে? ওর যে হাতির যে খুর, পায়ের যে খুর, ওই খুরের থেকেও তো ব্যাঙের পুরো বডিটা আধা ইঞ্চি এক ইঞ্চি নিচে থাকে, তাই না? ও লাথি মারতে গেলে তো ফাঁকা কত লম্বা হওয়া লাগবে। এখন তারপরেও ওরকম করতেছে, আবার গিয়ে গর্তের মধ্যে বসতেছে। বাচ্চা বলতেছে, কি বাবা খোঁজ নেই, এই এত গরম কেন হাতিরে লাথি মারতে যায়? এখন খোঁজ নিয়ে দেখে ওই সময়কার রাজা বাদশা বা ওই সময়কার মানুষের বুদ্ধি বিবেচনা অনেক বেশি। খুশে দেখে যে ওই ব্যাঙ যে জায়গায় দিয়ে বসে ওর ওই গর্তের মধ্যে এখানে তামার একটা পয়সা আছে, তামার একটা কি আছে, পয়সা আছে। তখন মন্ত্রী বলতেছে, যাও মহারাজ, এর একটা রহস্য পাওয়া গেছে, সেটা হলো এই ব্যাংকটা যেখানে গিয়ে বসতেছে, এর ফাঁসাটা পড়তেছে তামার পয়সার উপর, আর এই পয়সার একটা গরম আছে আলাদা, এই পয়সার গরমের কারণে হাতিরে হাতি মনে হচ্ছে না। এটা একটা উদাহরণ, কিন্তু বাস্তবতা হলো পয়সা কিছু সংখ্যক মানুষ আছে, পয়সা এটা ঘির মতো, ঘি যেরকম সবার পেটে সহ্য হয় না, এই পয়সাও কিন্তু সবার হাতে সহ্য হয় না। আমি বুঝাইতে পারলাম না মনে হয়। বাপ দুশো বিঘে রেখে গেছিল, ছেলে মুনাজাত পার্টির সদস্য, দেখবেন যে এক কোনা থেকে বেচতে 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 দশ বছরের মধ্যে সব শেষ হয় না এরকম? ও বাগানে গিয়ে মুনাজাত পার্টির সাথে বসে গেছে। মুনাজাত পার্টি বলেছেন না বুঝলে ভালো। হাতে ডলা পার্টির সাথে সদস্যতা দেখবেন, ওই হাতে ডলা, বোতল টানা, এই ধরনের অভ্যাস বাপ দেড়শো বিঘে রেখে গেছে, বাপ মারা গেছে, ছেলে কয়দিন পরে পাঁচ দশ বছরের মধ্যে ভিখারি হওয়া সারা। কারণ এ পয়সাটা হলো ঘির মতন, ঘি যেমন অতিরঞ্জিত ভিটামিন হওয়ার কারণে সবার পেটে সহ্য হয় না, ওই রকম ভাবে পয়সাও এটার একটা গরম আছে, এই গরমটাও সবাই সহ্য করতে পারে না। আর যে কথার গোড়ায় গরম সহ্য করতে পারে না, ওর হাতে কিন্তু পয়সা সাধারণত থাকে না।
এই জন্য ওয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, আমাকে আল্লাহ পাক পয়সা দিছে, এটা নিতান্ত আল্লাহ পাকের দয়া এবং করুণা। সুতরাং যাকে দেয় নাই তাকে কোন অবস্থায় আমার থেকে ছোট ভাবার কোন সুযোগ আছে ভাই? খবরদার, আমরা এরকম ছোট ভাববো না। যদি ওকে ছোট ভাবি তাহলে আল্লাহ পাক আমাকে ছোট করে দিয়ে ওকে বড় বানিয়ে দিতে পারেন। কি বলেন, কথা ঠিক আছে? খবরদার খবরদার, আমার পয়সা আছে ওর নাই, ও গরিব, মনে করবেন এই জিনিসটা যে আমার থেকে তার আল্লাহ পাকের সঙ্গে লিঙ্ক বা সম্পর্ক অনেক ভালো, অতএব ওর সঙ্গে কোন রকম কোন দুর্ব্যবহার, খারাপ আচরণ করা যাবে না। ওয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা গরিব ইমানদার এবং খাঁটি ইমানদার এবং গরিব, ওয়াল্লাযীনা তাকাউ, ওই সমস্ত মানুষ যারা মুত্তাকি, যারা ইমানদার, খাঁটি ইমানদার এবং গরিব, ফাওকাহুম, অবশ্যই অবশ্যই তারা কিয়ামতের ময়দানে এই সমস্ত দুনিয়াদার পয়সাওয়ালার থেকে অনেক আগে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আহিব্বিল মাসাকিন, ও আয়েশা, সবসময়ের জন্য গরিবদেরকে মহাব্বত করো, গরিবদেরকে ভালোবাসো। তার কারণটা কি? তার কারণটা হলো গরিব বড় লোকের থেকে পাঁচশত বছর আগে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা পয়সাওয়ালা আছে, হুজুর আমাকে পয়সা আছে, আমার খুব কষ্ট লাগে জানেন, যারা গরিব মানুষ নামাজ পড়ে না, এগুলো দিলে আমার বিশাল খারাপ লাগে। বড় লোক নামাজ পড়ে না, মনে করেন তো পয়সা কড়ি আছে মোটামুটি, দুনিয়ায় তো আরাম আয়েশে আছে। আরে তুমি আমি গরিব মানুষ, তুমি নামাজ পড়ো না কেন? তুমি পরকালের দিকে চলো না কেন? তোমার তো এখানেও ভ্যান চালাবা, ওই জায়গায় গিয়ে ভ্যান চালাবা তুমি, এইখানেও দিন মজুর, ওইখানে গিয়েও দিন মজুর থাকবা, এইখানে কষ্ট, এখানেও কষ্ট, সেটা হবে কেন? এই জায়গায় যখন কষ্ট হয়েই গেছে, তখন এই কষ্টের বিনিময় ওই জায়গায় আমাকে সুখ অর্জন করে নিতে হবে। কি এটা বুদ্ধিমত্তা না? তখন তোমার গোড়া গরিব মানুষ ও নামাজ পড়ে না, বড় লোকে নামাজ পড়ে না, পকেটে পয়সা আছে, গোলা গান আছে, কিসের জন্য রোজা রাখে? হ্যাঁ, ওর রোজা গরিব মানুষের রাখে, কিছু কিছু কপাল ফোড়া, তা আবার মুসলমান দাবিদার, এরকম কিছু লোক আছে। এরকম যদি বলে, এরকম যদি মনে করে, তাহলে কিন্তু ওটা বেঈমান হয়ে যায়, ইমানদার থাকে না। রোজা রাখেনি এটা অপরাধ, তওবা করলে আল্লাহ মাফ করবে। আর তুই কিসের রোজা রাখবে, আমার হয়ে যাবে তো? এই কথা বলার সঙ্গে সঙ্গে লোকটা বেঈমান হয়ে যায়, ওর ইমান থাকে না, ওর স্ত্রীও তালাক হয়ে যায়। এখন ওই সমস্ত মানুষ যারা পরকালকে ভয় করে, আল্লাহ পাকের সঙ্গে যাদের সম্পর্ক ভালো, যারা দিনদার পরহেজগার মুত্তাকি, ফাওকাহুম, আল্লাহ পাক বলেন যে এরা কিন্তু এই দুনিয়াদার পয়সাওয়ালার থেকে অনেক ঊর্ধ্বে তাদের মর্যাদা পাবে। কোথায়? কিয়ামতের ময়দানে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বক্তব্য আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে কিয়ামতের দিন দুনিয়ার মধ্যে যারা পয়সাওয়ালা, ভাই পয়সাওয়ালা মানে সব পয়সাওয়ালা না, ওই সমস্ত পয়সাওয়ালা যারা গরিবদেরকে পিষে মারার চেষ্টা করে, গরিবদেরকে মানুষ বলে মনে করে না, ওই সমস্ত পয়সাওয়ালাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সবাইকে এরকম মজমা, কিয়ামতের ময়দানের মজমার মধ্যে থেকে সবাইকে ডাকবেন, ওই অমুক উঠে আসো, এদিকে আসো। উঠে আসলে আসার পরে ওই জায়গায় দাঁড়ায়, ওই জায়গায় দাঁড়া করায় দিয়ে আল্লাহ পাক কোটি কোটি শত শত কোটি মানুষের সামনে আল্লাহ ওরে বেইজ্জতি করে ছাড়বেন। আউযুবিল্লাহ বলেন। এটা হলো ওই সকল পয়সাওয়ালার শাস্তি যারা গরিবদেরকে মানুষই মনে করে না। আর পয়সার কারণে যদি কোনো সাধারণ নিরপরাধ কোনো মানুষকে যদি অপরাধে ফাঁসাই দেয়, পয়সার গরমে যদি কোনো মানুষ, কোনো টাকাওয়ালা কোন গরিব মানুষকে, নিরপরাধ গরিবকে যদি কোনো অপরাধে ফাঁসাই দেয়, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওরে আগুনের টিলার উপরে দাঁড় করায় দিবে। তাফসিরে মারেফুল কোরআন খুলে দেখেন, এক নম্বর খণ্ড তাফসিরে মারেফুল কোরআন মুফতি শফি সাহেব রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। তো ওই জায়গায় আগুনের টিলার উপরে দাঁড়া করায় দিয়ে ওইখানে ওই লোকটা মিথ্যা কথা বলেছিল দুনিয়ায়, ওই কোটি কোটি মানুষের সামনে সেই স্বীকৃতি আল্লাহ পাক আদায় করে তারপরে ছাড়বেন। এই জন্য খুবই সাবধান ভাই, পয়সা আছে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করেন, পয়সার হক আদায় করেন, কোন মানুষকে অপমান অপদস্থ করতে দেন না, কোন মানুষকে কষ্ট দিতে দেন না। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ পাক যাকে চাই অগণিত অজস্র সম্পদ আমি আল্লাহ পাক তাকে দান করি। বলেন সুবহান। সম্পদ রিজিক এটা নিতান্ত আল্লাহ পাকের হাতের থেকেই আসে। এখানে ছোট্ট একটা ঘটনা বলে আলোচনা আজকের মতো শেষ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ছিলেন আঠারো হাজার মাখলুকাতের বাদশা নবী হযরত সুলাইমান, একটা পিপলিকাকে জিজ্ঞাসা করতেছেন যে পিপলিকা, এক বছরে তোর খোরাক কত লাগে? বলতেছে দুই দানা গম, দুই দানা হইলে আমার এক বছর হয়ে যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুই দানা গম ওরে দিয়ে ওই গর্তের মুখ এরকম কাদা দিয়ে বন্ধ করে দিছে। গর্তের মুখটা বন্ধ করে দিছে যে যেহেতু এক বছরের খোরাক আমি করে দিয়ে গেলাম, আগামী এক বছরের মধ্যে ওই গর্তের থেকে তুই আর বেরোবি না, খালি জিকির আজকার করবি, তওবা ইস্তেগফার করতে থাকবি। কি সমস্ত মাখলুক আল্লাহর জিকির করে না ভাই? সমস্ত মাখলুক আল্লাহর জিকির করে। এক বছর পর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে ওই গর্তের মুখ আবার খুলছেন। গর্তের মুখ খোলার পরে দেখে যে এখনো একটা দানা গম অবশিষ্ট আছে। আল্লাহর নবী সুলাইমান পিপলিকাকে জিজ্ঞাসা করতেছেন, কি ব্যাপার তুই বললি দুই দানা লাগে, দুই দানা দিলাম, এক দানা এখনো অবশিষ্ট কেন? পিপলিকা ডাক দিয়ে বলতেছে, জামানার নবী সুলাইমান, তাই এতদিন পর্যন্ত রিজিকের দায়িত্ব ছিল রাজ্জাকের হাতে। আল্লাহ রব্বুল আলামিনের জিম্মাদারিতে ছিল, আমার কোনো টেনশন নাই। কিন্তু তুমি যেদিন বলেছো যে আগামী এক বছর পরে এসে আবার রিজিক দিয়ে যাব, তোমার রিজিক দেওয়ার উপরে আমার বিশ্বাস হয় নাই, কারণ এখন রিজিকের দায়িত্ব গেছে একজন মানুষের হাতে। কিনা জানি তুমি এত বড় একজন মানুষ, আমি ছোট্ট পিপলিকার কথা তোমার মনে থাকে কি থাকে না, এই জন্য আমি এক বেলা খেয়ে আরেক বেলা রিজিক অবশিষ্ট রেখে দিয়েছি। কারণ রাজ্জাক যখন রিজিক দেয় তখন রিজিকের মধ্যে কোনো সন্দেহ থাকে না, কিন্তু তুমি মানুষ যখন রিজিকের ওয়াদা করেছো, তুমি আজ দিছো কাল নাও দিতে পারো। বুঝেছেন কথা? এই কারণে আমি একটা দানা রেখে দিচ্ছি যাতে করে আমি না খেয়ে মারা না যাই। যদি গর্তের মুখটা না খোলো কোনোদিন তোমার যদি মনে না থাকে, তো এটা হলো তাওয়াক্কুল, যে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেওয়ার মালিক। রিজিক দেওয়ার মালিক কে? এখনো কিন্তু তিরিশ মানে বিশ তিরিশ জন কথা বলে নাই, রিজিক দেওয়ার মালিক কে ভাই? এটা ওইখান থেকে বলবেন, জবানের থেকে না, রিজিক দেওয়ার একমাত্র মালিক আল্লাহ পাক। এখান থেকে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ তাদের সুন্নাত বাকি আছে।